তুই প্রেগনেন্ট, বাইরের খাবার খাস না, বুকে ব্যথা করবে। তুই প্রেগনেন্ট, পেটটা ঢেকে রাখ, লোকে নজর লেগে যাবে। এই ধরনের বারণ প্রেগনেন্সিতে কম বেশি আমরা সবাই শুনে থাকি, কিন্তু কথাগুলো কিন্তু ভুল নয়। সায়েন্টিফিক্যালি যদি ভাবা যায়, বেবি যখন আস্তে আস্তে বড় হয় পেটের মধ্যে, তখন আমাদের অর্গ্যানসগুলো অল্প জায়গার মধ্যে কনজাস্টেড হয়ে যায়। তো সেই কারণে যদি আমরা বেশি তেল ঝাল মশলা বা বাইরের খাবার খাই, হার্ট বার্নের চান্সেস কিন্তু অনেকটাই বেড়ে যায়। এছাড়া নজরের ব্যাপারটা সায়েন্টিফিক্যালি কোনো রিজন না থাকলেও আমি বড্ড বিশ্বাস করি যে লোকের নজর কিন্তু লাগতে পারে। কিন্তু এই বারণগুলো ছাড়াও অনেক ধরনের বারণ দেওয়া হয়, যেরকম মা কালীর ফটো দেখবে না, হাঁটা চলা করবে না বেশি, নাচ গান করবে না যদি মেয়েটা নাচতে পছন্দ করে, ভিডিও বানাবে না, বিছানায় বসে থাকবে, সারাক্ষণ শুয়ে থাকবে, কাজ করবে না। এগুলো কি ধরনের বারণ? মানে আমি শুধু ভাবি মাঝে মাঝে যে এখন 2025 প্রায় শেষ হতে চললো, এরকম সময় দাঁড়িয়েও লোকে প্রেগনেন্সিটাকে একটা অসুস্থতা হিসেবে ট্রিট করে এই ধরনের বারণ দেয় মেয়েদের ওপরে, যেটার জন্য স্ট্রেস ক্রিয়েট হয়। আর স্ট্রেস হচ্ছে বেবি ডেভেলপমেন্টের জন্য যেটা একেবারেই ভালো না। তোমরা মায়ের উপরে কন্টিনিউয়াস স্ট্রেস দিয়ে যাবে এরকম বাধা ক্রিয়েট করে, আর তারপরে এক্সপেক্ট করবে একটা খুব খুশি বাচ্চা হোক, সেটা কিন্তু হয় না। যাই হোক, মানে এই জন্যই ডক্টররা বলে যে হ্যাপি হ্যাপি থাকতে, ওয়াক করতে, হালকা পাতলা এক্সারসাইজ করতে, মেডিটেশন করতে, যাতে কিনা হ্যাপি হরমোন রিলিজ হয়, বেবি ডেভেলপমেন্টের জন্য সেটা ভালো হয়। তাই আমার মনে হয় ডক্টর যদি একমাত্র প্রেসক্রাইব না করে থাকে, বা যদি কোনো হাই রিস্ক প্রেগনেন্সি না হয় যেখানে কিনা বেড রেস্ট প্রেসক্রাইব করা আছে, যদি নর্মাল প্রেগনেন্সি হয় তাহলে সেই ক্ষেত্রে খুব আনন্দ করে খুব সুন্দর করে প্রেগনেন্সিটাই কাটানো উচিত। হ্যাঁ, যত হ্যাপি থাকবে তত তোমার প্রেগনেন্সিটা ভালো কাটবে আর মেমোরেবল হবে। আমার প্রেগনেন্সিতে আমি খুব আনন্দ করেছি, ঘুরে ফিরেছি, খেয়েছি, নিজের ইচ্ছা মতো খেয়েছি, নাচ করেছি, গান করেছি, খুব সুন্দর করে কাটিয়েছি। আমি আজকে এই ভিডিওটা মেনলি এই কারণেই বানাচ্ছি কারণ রিসেন্টলি আমার একটা ভিডিও 1 মিলিয়ন ভিউজ হয়েছে, যেখানে আমি আর আমার বর দুজনে আমার ডেলিভারি আগের দিনকে রাত্রিবেলা একটু এনজয় করছি, নাচ গান করছি। সেই ভিডিওটাতে এত খারাপ খারাপ কমেন্ট করেছে লোকজন যে আমার মানে ভয় নেই কেন, আমি কাঁদছি না কেন, আমার কষ্ট হচ্ছে না কেন, আমি কেন লাফিয়ে বেড়াচ্ছি, আমার বাঁচবো কি মরবো তার ঠিক নেই। ট্রাস্ট মি, এটা 2025, আর এখন মানুষের বোঝা উচিত যে প্রেগনেন্সি কোনো রোগ নয়। তো I am really sorry that I am not sorry যে আমি তোমাদের মতো প্রেগনেন্সিকে রোগ ভাবতে পারছি না।